এই যে ভাত নিয়ে নিয়েছি, বসেও পড়েছি, কিন্তু বসে পড়েছি। আগে নেব হচ্ছে আচার। আজকে ডিমের ঝোল হয়েছে, সঙ্গে একটু আচার লাগবে। আমি আচারটা নিয়ে নিলাম আগে। এর মধ্যে রাখবো এটা, শোনে প্লাস্টিকের চামচটার মধ্যে রাখবো। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চের থালি। আর এই হচ্ছে ডিম আছে, ডিমের কারি, আর হচ্ছে ওল দিয়ে করেছি হচ্ছে চিংড়ি মাছ। ওল চিংড়ি খাবো আগে, আর শশাও আছে। এই ওল চিংড়িটা আগে খাবো। লেবুও নিয়েছি, আবার আচারও নিয়েছি। আচার দিয়ে খাবো হচ্ছে। ওলের তরকারি আমি খুব ভালো খাই, ওল চিংড়ি মাছ দিয়ে খেয়ে তো নি। তোমাদের সবার তো খাওয়া হয়ে গেছে। আজকে কে কী দিয়ে খেলে? সানডে বেশিরভাগ বাড়িতেই আজকে হয়েছে মাংস, কিন্তু আমার বাড়িতে হয়নি। আজকে আমি ডিম করেছি। ও ডালটাও তো, ডালও রান্না হয়েছে, ডাল কাউকে দেখাইনি। ডালটা খাবো না বলে ডালটা দেখানো হয়নি। ডাটা দিয়ে অড়হর ডাল রয়েছে। ওলগুলো মাখনের মতন গলে গেছে, খুব ভালো আছে, দারুণ। আর আমি ওল খুব পছন্দ করি, খুব। আমার তো মনে হয় এটা দিয়েই সব খাওয়া হয়ে যাবে। কচু ওল এগুলো আমার খুব ফেভারিট, কিন্তু সবাই মিলে আমার খেতে চায় না। খুব ভালো।
আমি যেভাবে রান্না করেছি রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো, দেখে নিও কেমন করে করেছি। সিম্পলভাবেই করেছি, খেতে ভালো হবে। আমি যে কোনো রান্না খুব রিচ করে করি না, যত বেশি মশলা দেবে তত রিচ হয়। আমি মশলাটা কম দেওয়ার চেষ্টা করি যে কোনো রান্নাতে, যাতে সবাই খেতে পারে, সবার সাধ্যের মতন মধ্যে রান্না যেভাবে করতে পারে সেখানে। সবার ঘরেই জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো চারটে জিনিস থাকেই। এই চারটে আর নুন দিয়ে তো করতে পারে। তৃপ্তি করে খাচ্ছি একটু। সে যাই হোক বন্ধু, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিলে রান্নার টেস্ট পাল্টে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নিয়ে নেওয়া হচ্ছে ডিমের ঝোল। তোরা ওলটা খেলি না শোনাই, ভালো হচ্ছে দিয়েছি।
এরা আবার ডিম খায়, ডিম পছন্দ করে, ডিম মাংস ফেভারিট। ডিম হয়েছে তো আর কোনো কিছু দরকার নেই। সে যাই হোক বন্ধু, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন চলো এইটুকু, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর আমার তো খাওয়া চলতেই থাকবে। ডিমটাও দারুণ হয়েছে, ওই জন্যে ডিমের সঙ্গে আর অন্য কোনো কিছু কিচ্ছু নেয়নি আমার ছেলে মেয়ে, শুধু ডিম। বললাম আর তরকারি নিয়ে ডাল নিয়ে এনে শুধু ডিম। চলো বন্ধু, আজকের মতন টাটা, আবার শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো।